আসসালামু আলাইকুম, welcome to Solve Math with Wadud. আরও একটা নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থেকে সুন্দরভাবে লেখাপড়া করতেছো। তোমাদেরকে কিছুটা হলেও সাহায্য করার জন্য আমরা নিয়ে চলে আসলাম আরও নতুন আরেকটি ক্রিয়েটিভ কোশ্চেন। এই ক্রিয়েটিভ কোশ্চেন সলভ করার মাধ্যমে তোমরা বীজগণিতে আরও অনেক দক্ষ হয়ে উঠবে ইনশাল্লাহ। তো আজকে আমরা আজকের কোশ্চেনটা দেখি। আজকের কোশ্চেনে বলতেছে যে যে রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালে যে কোশ্চেনটা আসছিল, আমরা এটা প্র্যাকটিস করবো আজকে। এখানে এক নম্বরে আমাকে যেটা দিয়ে রাখছে, এক নম্বর বলে দুইটা রাশি দিয়ে রাখছে, একটা হচ্ছে a to the power four equal to এত এক্স প্লাস ওয়ান। এখানে একটা পয়েন্ট দিয়েছে, সেটা হচ্ছে শর্ত দিয়েছে যে এ গ্রেটার দেন জিরো, এর অর্থ হচ্ছে যে এর মানটা জিরোর চেয়ে সবসময় বড় হবে, এ গ্রেটার দেন জিরো। এবং এইখানেও শর্ত দিয়েছে যে এক্স গ্রেটার দেন জিরো, তার মানে এক্সের মানটা জিরোর চেয়ে বড় হবে। তাহলে এখানকার ক্যালকুলেশন করলে এক্সের মানটা বড় হবে, যদি ছোট আসে ওটা নিতে পারবো না, এখানে কন্ডিশন দিয়ে দিয়েছে যে অবশ্যই এটা বড় হবে, অবশ্যই বড় হবে। তাহলে আমরা প্রথমটা সলভ করি। ক নাম্বার বলছে কি x square plus ten x plus sixteen minus y square plus sixteen ওয়াইকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এটা আমরা শুরু করি। তাহলে এখানে আমরা ক নাম্বার দিয়ে দিচ্ছি। ক নাম্বার ক নাম্বার আছে যে x square plus ten x plus sixteen minus y square plus six y, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তো আমরা যদি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে আমরা জানি যে এটা a plus b whole square, a minus b whole square এরকম সূত্রের মধ্যে নিয়ে আসতে হয় যখন উৎপাদক বিশ্লেষণ করতে বলে। তো আমরা দেখি এটাকে কি সূত্রে নিয়ে আসা যায় কিনা। আচ্ছা, আমি যদি এখানে এক্স স্কোয়ারকে এ ধরলাম, তারপরে স্কোয়ার দিলাম, প্লাস টু এ বি আসে, তো টু এ বলতে কি এক্স ধরছি, তাহলে টু এ আর বি কি বি ধরলে আমার এখানে দশ এক্স মিলবে। আমার আমি যদি এখানে ফাইভ ধরে নিই তাহলে পাঁচ দুগুণ দশ আর এক্সটা মিলে যায়, তার মানে কি এটা এক্স স্কোয়ার মানে a plus two a b, এখানে সাজ দ্যাট দেওয়া যাবে না, এখানে ইকুয়াল দিতে হবে, ভুল করেছি এটা আমি। তাহলে টু এ বি, এ বলতে আমি কি ধরছি এক্স, এবং এখানে এই জন্য এক্স বসাইছি, এবং এইখানে দশ মিলানোর জন্য ফাইভ লিখছি, তাহলে কি হলো পাঁচ দুগুণ দশ, এখানে এক্স। যেহেতু ফাইভকে আমি বি ধরেছি তাহলে এখানে ফাইভের উপর কি করতে হবে, স্কোয়ার করতে হবে। তাহলে এটা পূর্ণাঙ্গ একটা সূত্র হলো। এখন প্রশ্ন হলো যে এখানে তো ফাইভ স্কোয়ার নাই, তাহলে আমি এটা লিখলাম কেন? তাহলে আমি যেহেতু এটা বেশি লিখেছি আমি এটাকে বাদ দিয়ে দেবো এখান থেকে। কিভাবে বাদ দিব? তাহলে আমি এখানে লিখতে পারি যে মাইনাস ফাইভ স্কোয়ার বাদ হয়ে গেছে। তাহলে কারণ এখানে প্লাস লিখছি একটা, মাইনাস লিখছি একটা, আর এখানে কি থাকলো plus sixteen minus y square plus six y, এটা রেখে দিলাম। এইটা থেকে তো যেহেতু আমরা সূত্র তৈরি করে ফেলছি তাহলে আমরা লিখতে পারি কি এক্স প্লাস ফাইভ তারপরে হোল স্কোয়ার। আর এখানে যদি খেয়াল করি এটা মাইনাস পঁচিশ হবে না, পাঁচের উপর স্কোয়ার করলে কত হবে মাইনাস পঁচিশ হবে। আর এখানে ষোলো যদি আমি বাদ দিয়ে দিই মাইনাস পঁচিশ থেকে তাহলে কি থাকবে মাইনাস নাইন থাকবে। তাহলে যদি আমি একটু সাজিয়ে লিখি এখানে সেটা হচ্ছে এভাবে লেখা যায় যে এখানে লিখলাম আমি, আচ্ছা লিখে ফেলি এটা, যে এই এটা থেকে সূত্র করলাম, আর এখানে কি লিখলাম মাইনাস পঁচিশ প্লাস ষোলো, এটা স্কোয়ার করে দিয়েছি আমরা, minus Y square plus six Y. এখন যদি এটা যদি এভাবে রেখে দিই যে X plus five whole square, তাহলে এটা যদি একটু আগে লিখি আমরা তাহলে কী হবে minus Y square plus six Y, just position change করলাম। একে মাইনাস পঁচিশ থেকে যদি ষোলো বাদ দিই তাহলে কত থাকবে, মাইনাস নাইন থাকবে। তাহলে এখানে যদি আমরা এখন এক্স প্লাস ফাইভ, এখান থেকে যদি মাইনাসটা কমন নিই তাহলে এগুলো সব কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে না, মাইনাসটাতে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, আর প্লাসটা কী হবে মাইনাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এরকমভাবে আমরা এগুলো মাইনাস হবে, এটা মাইনাস মাইনাসে প্লাস নাইন হয়ে যাবে। এখন আমি এটাকে যদি সূত্রের মধ্যে ফেলানোর চেষ্টা করি তাহলে কেমন হবে, এখানে দেখতে পাচ্ছি যে Minus Y square minus two into A বলতে কি ধরছি আমি, ওয়াইকে ধরছি, তাহলে এ, আর সিক্স মেলার জন্য কি লাগবে, থ্রি লাগবে, এবং এখানেও নাইন আছে, তারপরে স্কোয়ার করলাম, তাহলে দেখি এখানে নাইন মিলে গেছে, তিন দুগুণ ছয়, সিক্স ওয়াই মিলছে, ওয়াই স্কোয়ার মিলেছে, টু, মানে সব কিছু মিলাইছি এবং আমি এটাকে সূত্রের মধ্যেও নিয়ে চলে আসছি। তাহলে এটা আমার কি থাকলো, আচ্ছা এখানে আমার হোল স্কোয়ার দিতে ভুলে গেছি, এখানে থাকবে X plus five whole square, আর এখানে থাকতেছে কি মাইনাস, এটা লিখতে পারবো কি Y minus three whole square, এটা লিখতে পারবো, কারণ এইটা এটারই সূত্র পড়তেছে। এখন এটাকে যদি আমি এ মনে করি আর এটাকে যদি আমি বি মনে করি তাহলে এটা কি হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, যেটা আমরা জানি সবাই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এটা এ ধরেছি, এটা বি ধরেছি, তাহলে কি এটা একবার লিখে প্লাস দিব, এটা প্লাস দিয়ে এটা বসিয়ে দিব, তারপর এটা লিখে মাইনাস দিয়ে এটা বসিয়ে দিব। তাহলে যদি আমরা এখানে করার চেষ্টা করি তাহলে এরকমটা হবে যে A plus A square minus B square সূত্র, তাহলে কি এ প্লাস বি, তাহলে এ বলতে কি X plus five A plus B বলতে কি ওয়াই মাইনাস থ্রি, এটাকে ছোট করে আমি বোঝানোর জন্য এ লিখে দিলাম তোমাদেরকে, এখানে কি লিখে দিলাম বি লিখে দিলাম, এরকম করে। তাহলে এখানে কি হবে ওয়াই মাইনাস থ্রি, তাহলে এ প্লাস বি হয়ে গেল, এবং কি হবে এখানে ইন্টু কি A X plus five minus B, যেহেতু মাইনাস হবে তাই জন্য দুটারই চিহ্ন কি হবে মাইনাস বি, এটা লিখতে হবে। তাহলে মাইনাস বি লিখলে কি প্লাস আসছে, এটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা কি হয়ে যাবে মাইনাস মাইনাসে প্লাস থ্রি হয়ে যাবে। তাহলে আমার এটাই উত্তর চলে আসবে, জাস্ট সংখ্যাগুলো এখানে খালি যোগ করে দেবো। তাহলে কি আসলে X plus Y plus two, আর এখানে থাকতেছে যে এক্স মাইনাস ওয়াই প্লাস পাঁচ আর তিন যোগ করলে কত হবে এইট। জাস্ট এটাই হচ্ছে আমার ক নম্বর উদ্দীপকের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে, যেটা আমাকে উৎপাদক বিশ্লেষণ করতে বলছিল। এখন আমি দুই নম্বরটা করবো, যে প্রমাণ করতে বলছে যে এক নম্বর হতে, বলেই দিচ্ছে এক নম্বর হতে প্রমাণ করো যে A cube plus one by A cube equal to একশো দশ। এটা তো খুবই সহজ, সূত্রটার মাধ্যমে আমরা করতে পারবো। জাস্ট এখান থেকে যে A cube plus one by A cube করলে কি আসবে, এ প্লাস ওয়ান বাই এর মানটা বসাইতে হবে, ওইটাই বের করতে হবে কোথায় থেকে, এখান থেকে। এই জন্য আমরা আগে এটা লিখে ফেলবো, তারপর এখান থেকে এটা বের করা বের করতে পারবো ইনশাল্লাহ।
তো খ নম্বরটা আমরা সলভ করব। খ নম্বরটা কি বলছে, বলেই দিছে যে দুই নম্বর থেকে প্রমাণ করতে বলছে, দুই নম্বর থেকে। তাহলে দুই নম্বরটা আমি লিখে ফেলি, লিখবো যে দেওয়া আছে বলে তোমরা লিখবা, আমি যদি দেওয়া আছে যদি তোমরা লিখবা, আমি যদি নাও লিখি একটু, A to the power four equal to পাঁচশো সাতাশ minus one by A to the power four. তাহলে এখান থেকে আমাকে এ প্লাস ওয়ান বাই এর মানটা বের করতে হবে। তাহলে কীভাবে বের করতে পারি? এই ম্যাথগুলো আমরা সবাই পারি, অনেক সহজ ম্যাথ। এখানকার ক্ষেত্রে জাস্ট এটাকে আমরা কী করবো, এ পাশে নিয়ে চলে আসবো। তাহলে কী হবে, A to the power four plus one by A to the power four equal to পাঁচশো সাতাশ। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি যে এই ফোরটাকে বাদ দিতে হবে, তাহলে তো আমার হয়ে গেল। তাহলে ফোরটাকে আমরা কীভাবে বাদ দিব, এটাকে সূত্রের মধ্যে নিয়ে এসে। তাহলে আমরা এখানে স্কোয়ার করলাম। আচ্ছা, A to the power four, A to the one by to the four কি কোনো সূত্র আছে? তো সূত্র তো নাই, তাহলে তো আমরা ব্যবহার করতে পারবো না। আমাদের সূত্র আছে এ স্কোয়ার, মানে স্কোয়ার একটা সূত্র আছে এবং কিউবের সূত্র আছে, ঘন নির্ণয়ের সূত্র আছে। তো আমি স্কোয়ার আকারে নিয়ে আসবো, ফোরকে আমরা স্কোয়ার আকারে নিয়ে আসতে পারবো, তাহলে নিয়ে আসলাম, প্লাস এটাকেও আমরা স্কোয়ার আকারে নিয়ে আসতে পারবো, এটা করলাম। আচ্ছা, আমরা কি কোনো চেঞ্জ করছি? দুই আর দুই গুণ করলে কত হবে? চার হবে। এখানে ওয়ানের উপরে স্কোয়ার তো ছিল না, ওয়ানের উপর স্কোয়ার করছি, তো ওয়ানের উপর স্কোয়ার করে যদি দুইটা ওয়ান গুণ করো তাহলে কি ওয়ানের কোনো চেঞ্জ হয়? হয় না, তাহলে এটা ওয়ানই থাকবে। আর এখানে এ স্কোয়ার, এখানে স্কোয়ার, এই দুটো গুণ করলে A to the power four, তাহলে কোনো চেঞ্জ করা হয় না এখানে আমাদের। তাহলে এখানে থাকলো পাঁচশো সাতাশ, যেটা ছিল ওটা রেখে দিলাম। এখানে যেহেতু আমার প্লাসের মানটা লাগবে, তখন আমরা এটাকে এ ধরে এটাকে বি ধরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা ব্যবহার করবো। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা কি A plus B whole square, তা আমরা এ প্লাস বি হোল স্কোয়ারটা বসাবো। এখানে এ স্কোয়ার লিখছি কেন? কারণ এ স্কোয়ার বলতে তো এখানে এ বুঝতেছে, আর এটা তো স্কোয়ার বাইরেরটা, তাহলে A plus B whole square minus two A B এটা হবে ইকুয়াল টু লিখতে পারবো পাঁচ পাঁচশো সাতাশ। এখানে যদি আমরা একটু দেখি যে তাহলে এইটা এটা কি কেটে যাবে, কেটে গেলে এখানে কি থাকলো A square plus one by square equal to যদি আমি এখানে করতে পারি যে পাঁচশো সাতাশ ছিল, এটা যদি আমি এখানে মাইনাস আছে ওপাশে গেলে কি হবে প্লাস টু, এটা হয়ে যাবে। আর এখানে কি ছিল হোল স্কোয়ার ছিল, তো দিতে দিতে হবে। এখন এই যে হোল স্কোয়ারটা এপাশে যদি আমি পাঠাই দিই, হোল স্কোয়ারটা কীভাবে কাটে বলো তো? বর্গমূল করে, উভয় পক্ষকে বর্গমূল করব, তাহলে এখানে রুট ওভার হবে, এখানে রুট ওভার হবে, আর রুটের স্কোয়ার কেটে যাবে এপাশে, আর এখানে রুট ওভার থেকে যাবে। অথবা এই স্কোয়ারটাও আমি এপাশে দিয়ে রুট ওভার করতে পারি, আমার যেভাবে ইচ্ছা। তাহলে আমি এখানে লিখলাম যে A square plus one by A square equal to এখানে কি হবে রুট ওভার হবে, আর এখানে দুইটা যোগ যোগ করলে কত হবে পাঁচশো উনত্রিশ হবে। আচ্ছা, এখন পাঁচশো উনত্রিশ হচ্ছে। এখন এখানে যদি খেয়াল করি যে A square plus B square one by square মানে কি এখানে আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আমরা যে সূত্রটা খাটাইছি সেটা কি খাটাইছিলাম আমরা? এখন যদি আমার এখানে কি দেওয়া আছে ভালো করে বুঝতে হবে এটা, যে A cube plus one by A cube, আমি যদি এটা সূত্র করি তাহলে কি আসবে, A plus one by A whole cube এরকমটা আসবে। তার মানে কি এ প্লাস ওয়ান বাই এর মান লাগবে। এই জন্য আমি এখানে কি করব, প্লাসের সূত্রটা ব্যবহার করব। যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমরা এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের সূত্রটা ব্যবহার করতাম। এই বিষয়গুলো খেয়াল রেখে অঙ্কগুলো করতে হবে। তাহলে আমি এখানে যদি করি যে A plus one by A মানে কি A plus B whole square minus two A into one by A equal to এখানে পাঁচশো তেইশ আছে, যদি পাঁচশো তেইশের উপর যদি রুট ওভার করে দেওয়া হয় তাহলে ওটা হয়ে যায় টোয়েন্টি থ্রি। টোয়েন্টি থ্রি আর টোয়েন্টি থ্রি গুণ করলে পাঁচশো উনত্রিশ হয়, আর ক্যালকুলেটর যদি করে দাও তাহলে টোয়েন্টি থ্রি আসবে। তাহলে এটা এটা কেটে দিলাম, তাহলে এখানে কি থাকতেছে আমার, তাহলে A plus one by A whole square, আর এই যে মাইনাস টু এটা ওপাশে গেলে কি হয়ে যাবে, এটা টোয়েন্টি থ্রি প্লাস টু মানে টোয়েন্টি ফাইভ হয়ে গেছে। তাহলে এখানে কি থাকতেছে A plus one by A, এটা যদি আমি স্কোয়ারটা পাশে আসলে কী হবে রুট ওভার হবে অথবা বর্গমূল করো তাহলে কত আসতেছে পঁচিশ। তার এখানে তো স্কোয়ার ছিল আমাদের, স্কোয়ার তো থাকবে না কারণ আমি তো স্কোয়ারটাই রুট ওভার করে দিচ্ছি এখানে। তাহলে অতএব আমার কি আসতেছে A plus one by A equal to আসতেছে রুট ওভার ফাইভ, টোয়েন্টি ফাইভের উপর রুট ওভার করলে কত আসবে আমাদের অ্যান্সার আসবে ফাইভ। এই যে আমি মানটা পেয়ে গেছি। এখন আমি এটাকে প্রমাণ করতে পারবো। বলছে যে প্রমাণ করো যে এইটা সমান সমান একশো দশ। তাহলে আমি এখন লিখে ফেলি, আমি এখানে যদি এখানে যদি প্রমাণ করার চেষ্টা করি, যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লেফট হ্যান্ড সাইড উঠে করতে পারবো। এটা left hand side equal to কী আছে, কি প্রমাণ করতে বলছিল, এই যে এটা A cube A cube plus one by A cube, এখান থেকে একশো দশ দেখাইতে হবে। আমরা কিন্তু এখান থেকেও প্রমাণ করতে পারতাম, এই যে আমি যে মানটা নিয়ে আসছি যে প্লাস ওয়ান বাই এ, এখান থেকেও প্রমাণ করতে পারবো। জাস্ট এখান থেকে করলে আবার হোল স্কোয়ার করতে হবে, যেভাবে ইচ্ছা যার যেরকম ইচ্ছা করতে পারো। আমি মনে করি যে এটা করলে সহজ হয়, তাহলে আর বারবার হোল স্কোয়ার বর্গ করার প্রয়োজন হয় না। তাহলে এটার সূত্র তো আমি জানি, A cube plus one by A cube সূত্র কি, A plus one by A whole cube. যদি কারোর সূত্র প্রবলেম থাকে, আমার সূত্রের উপর একটা স্পেশাল ক্লাস আছে, ওই ক্লাসটা দেখে দিলে আশা করা যায় সূত্র আর ভুলবা না তোমরা। তাহলে এখানে কি থাকবে three into A into one by A, আর এখানে কি থাকলো A plus one by A, মানে কি A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এটা হচ্ছে সূত্র। তাহলে আমি এটার মান বের করছি, এটার মান কত বের করছি, এ প্লাস ওয়ান বাই এর মান বের করছি আমি ফাইভ, জাস্ট এই মানটা আমি এখানে বসিয়ে দিলাম। তাহলে এখানে বসিয়ে দিলে কি হবে ফাইভ, তার উপরে কি দেবো আমরা এই যে কিউবটা দিব, যেহেতু একটা ব্র্যাকেট না দিলেও হয়, মাইনাস থ্রি ইন্টু এই যে এখানেও আছে কি A plus one by A, তাহলে এখানে আমরা কি বসাবো ফাইভ বসাবো। তো ফাইভের উপর যদি কিউব করা মানে কি ফাইভকে পাঁচবার গুণ করতে পারো, ক্যালকুলেটর দিয়েও ফাইভের উপর পাওয়ার থ্রি দিতে পারো, তাহলে দিলে কত হবে একশো পঁচিশ হবে, মাইনাস এখানে কত আসতেছে তিন পাঁচা পনেরো, তাহলে এখানে কত হয়ে গেল পনেরো, একশো পঁচিশ থেকে পনেরো বাদ দিলে একশো দশ। আর আমার এটাই প্রমাণ চাইছে একশো দশ, তাহলে আমরা এটা রাইট হ্যান্ড সাইড পেয়ে গেছি, রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা যেভাবে ইচ্ছে লিখতে পারি, বাম পক্ষ লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি so left hand side equal to right hand side যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা প্রুফ লিখে দিলাম, প্রুফড। তাহলে এই আশা করি তোমরা অঙ্কগুলো এটা বুঝতে পারছো। আমরা এখন গ নম্বরে চলে যাব। গ নম্বরে বলতেছে যে এইটা বের করতে বলছে, আর এখানে বলছে যে দুই নম্বর হতে। সেমভাবে আমাকে দুই নম্বর এখানে কিন্তু ডিরেক্টলি মান দিয়েই রাখছে, এখানে আর মান বের করার প্রয়োজন নাই, খুব সহজ হবে এটা আমাদের জন্য। তাহলে আমরা জাস্ট লেফট হ্যান্ড সাইড ধরে এটা থেকে এই মানটা বসিয়ে দেবো। তাহলে আমরা পৃষ্ঠাটা একটু উল্টিয়ে নিই। আচ্ছা, এটা আমরা প্রমাণ করবো, এটা জাস্ট লেফট হ্যান্ড সাইড লিখে প্রমাণ করে ফেলবো। যখন এটা প্রমাণ করব, আমার এখানে দেওয়া আছে যে x plus one by x equal to four, তো আমি প্রমাণ করলে দেখবো যে ওখানে আমাকে x minus one by x এরকম একটা মানও লাগবে। তো এরকম যখন প্লাসের মান দেওয়া থাকবে, প্লাস মাইনাস দুটোরই মান লাগবে, অথবা প্লাসের মান দেওয়া আছে মাইনাসের মানটা লাগবে, তখন কি করতে পারবো? তখন আমরা ওই যে a minus b whole square বা a plus b whole square ওই সূত্রটা দিয়ে আমরা মানটা বের করে নিতে পারবো। আমরা জানি কি a minus b whole square equal to কি জানি, a minus b whole square equal to a plus b whole square minus four a b. এটা কোন সূত্র? এটা হচ্ছে এই যে a plus b whole square equal to a minus b whole square plus four a b. এই একটা সূত্র ছিল অনুসিদ্ধান্ত মান নির্ণয়ের জন্য, এবং আরেকটা কি ছিল a minus b whole square equal to কি a plus b whole square minus four a b. তো আমরা এখানে এটা ব্যবহার করেছি, এটা ব্যবহার করেছি আমরা এখানে। তাহলে সেখান থেকে আমরা এটা করতে পারবো। এটা কখন ব্যবহার করব? যখন আমার অঙ্কে লাগবে প্লাসের মান কিন্তু দেওয়া আছে মাইনাসের মান, তখন আমি এটা ব্যবহার করব। আর অঙ্কে লাগবে মাইনাসের মান, দেওয়া আছে প্লাসের মান, তখন এভাবে বের করে নিতে পারবো আমরা। যেহেতু এখানে প্লাস এখানে মাইনাস আছে, তাহলে এটার মান দেওয়া আছে কত? ফোর, তার উপরে স্কোয়ার দিলাম, মাইনাস। আচ্ছা, এখানে তো আর এ বি হবে না, এ বলতে কি আছে এখানে এক্স হবে, আর ইন্টু বি বলতে ওয়ান বাই এক্স হবে, তাহলে এটি দুটো কেটে যাবে। আর এখানে মাইনাস ফোর ছিল, আর এখানে কত হচ্ছে তাহলে এটা হলো ষোলো মাইনাস ফোর ইকুয়াল টু কত হচ্ছে আমার বারো। আর এখানে কি ছিল আমার x minus one by x, এখানে কি ছিল x minus one by x whole square. এই হোল স্কোয়ারটা যদি ওপারে চলে যায় তাহলে কি হবে, এটা রুট ওভার বারো হয়ে যাবে না? তাহলে আমি x minus one by x মানটাও বের করে ফেললাম। এখন আমাকে যেটা প্রমাণ করতে বলছে আমি ওইটাতে চলে আসবো। প্রমাণ করতে বলছে যে এই যে এটা জাস্ট প্রমাণ করা যে এটা সমান সমান এটা, তাহলে আমরা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড ধরে ডান পক্ষটা প্রমাণ করবো। তাহলে আমরা এখানে লিখে ফেলি যে left hand side equal to x to the power eight minus one by x to the power four. এটা সহজ ম্যাথই দিয়ে রাখছে, আমরা এটাকে দুইটাকে ভাগ আছে আলাদা আলাদা ভাগ করে দেবো। X to the power eight by x to the power four minus one by x to the power four. তাহলে আমরা জানি x to the power four মানে কি, এক্স এইট মানে কি x to the power four into x to the power four, দুইটা x to the power four আছে, তো দুইটা আছে একটার সাথে x to the power four কেটে যাবে, তাহলে থাকবে কয়টা, উপরে থাকবে একটা, নিচে তো কেটে গেল, minus one by x to the power four. তাহলে এটা তো আমরা সবাই পারবো এখন। এটা আমার মূল যে বই পাঠ্য বই, সেই পাঠ্য বইয়ের অঙ্কটাই এরকম আমাদের। জাস্ট এটা যদি আমরা এখন সূত্র ব্যবহার করি, জাস্ট ওইখানে মাইন প্লাস ছিল, এখানে মাইনাস আছে। তাহলে আমরা এটাকে কীভাবে সিম্পলিফাই করতে পারবো? আমরা জানি এক্স টু the পাওয়ার ফোরের কোনো সূত্র হয় না, এই জন্য এটাকে স্কোয়ারের মধ্যে নিয়ে আসবো। X square minus one by x square, তারপরে দিলাম কি স্কোয়ার। তাহলে কি হলো, দুই দুগুণ চার, এখানেও চার হয়েছে। তাহলে আমার এই এক্স স্কোয়ারটা এ আর এটা কি B, A square minus B স্কোয়ারের সূত্র কি? এক্ষেত্রে তার অনুসিদ্ধান্ত নাই, এটা সূত্র আমরা জানি যে একটা A plus B into A minus B, আমরা খ নম্বর ম্যাথেই দেখে আসছি ওটা। তাহলে এ বলতে কি এখানে এক্স স্কোয়ার প্লাস বি বলতে কি ওয়ান বাই এক্স স্কোয়ার, আর এ বলতে X square minus one by X square, A minus B করলাম আমরা, এটা এ এটা B, square minus B square সমান কি A plus B into A minus B. Just এখন এটারও আমি সূত্র জানি, এটারও সূত্র জানি, দুইটারই সূত্র বসিয়ে দিয়ে মান বসিয়ে দিব, আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে X square plus one by X স্কোয়ারের দুইটা সূত্র আছে আর আমার দুইটা মানই আছে, আমি যেটা ইচ্ছা সেটা বসাইতে পারি আমার ইচ্ছা। তাহলে আমি যদি এখানে প্লাসেরটাই বসাই, X plus one by X whole square, তাহলে minus two into X X into one by X, এটা হলো। আর এখানে কি আছে, এটা এখানে আছে যে যেহেতু A square minus B square, এটা কি হবে, এই যে A plus B into A square minus B square সূত্র কি A plus B into A minus B, এটা হবে। আচ্ছা এখন এখানে খেয়াল করতে হবে, এখানে আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। কি ব্র্যাকেট দিব আমরা? সেকেন্ড ব্র্যাকেট দিব। কেন? কারণ এই দুটো কি ছিল এখানে গুণ ছিল, আমি যদি সেকেন্ড ব্র্যাকেট না দিই তাহলে কি গুণ থাকবে? থাকবে না, এই জন্য এই দুটো কি কেটে যাবে। এখন এইটার মান কত? এটার মান আমাকে দেওয়াই আছে, অঙ্কে দেওয়া আছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে ফোর, তাহলে আমি এখানে ফোর দিয়ে দিলাম, তারপরে স্কোয়ার দিলাম, মাইনাস টু ব্র্যাকেট দিলাম। এরপর এইটার মান দেওয়া আছে কত? আমার এটার মান আমি তো জানি ফোর, আর মাইনাস ওয়ান বাই এক্স, তো এটার মান দেওয়া আছে কত আমার? এটার মান দেওয়া আছে, এটা তো গুণ অবস্থায় আছে, এটার মান দেওয়া আছে আমার, এই যে আমি বের করেছি, এটার মান কত দেওয়া আছে রুট ওভার বারো। তো রুট ওভার বারোকে আমরা একটু সিম্পলিফাই করতে পারি না এরকমভাবে, যে রুট ওভার বারোকে আমরা লিখলাম ফোর গুণ থ্রি, কি তিন চারে বারো, এটাই তো হয়। আর ফোরের উপর রুট ওভার করলে কত হয় টু রুট ওভার থ্রি, এটাও লেখা যায়, এটা যে কথা এটাও সে কথা। জাস্ট আমরা এখন তাহলে কি X minus one by X সমান কি পাইছি two root over three. Just আমরা ওইটা যদি বসানোর চেষ্টা করি এখানে বসিয়ে দিব, তাহলে কি টু রুট ওভার থ্রি, এইটা বসিয়ে দিলাম। তাহলে এখানে আমার কত আসতেছে, চারের উপর স্কোয়ার করলে কত হবে ষোলো, ষোলো থেকে যদি দুই বাদ দিই তাহলে কত হবে চোদ্দো, আর এখানে চার আর দুই এই দুটো গুণ হবে, তাহলে গুণ করলে কত হবে eight root over three. Just এখন এইটা আমি গুণ করে দিব, এটা গুণ করলে কত হবে আমার, এটা গুণ করলে আট আর চোদ্দো গুণ করলে হবে একশো বারো, আর এই যে রুট ওভার থ্রি ছিল রুট ওভার থ্রি। আর আমার প্রমাণে এটাই চেয়েছে, আমার প্রমাণে কি চাইছে, এই যে একশো বারো রুট ওভার থ্রি, এটাই প্রমাণ করতে বলছে।
তো আমার লেফট হ্যান্ড সাইডের সাথে রাইট হ্যান্ড সাইডটা মিলে গেছে। তো আমরা এখানে লিখতে পারি যে so left hand side equal to right hand side, ব্র্যাকেটে লিখে ফেলো প্রুফড, প্রমাণ করতে বললে প্রুফড, দেখাইতে বললে শোড। তো আজকে এ পর্যন্তই ছিল। আমাদের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং কমেন্টে জানাও আমাকে যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে আর কোন কোন ভিডিও চাচ্ছ তোমরা, আমরা সে আলোকে ভিডিও করার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ।